নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হোম ভ্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি টিফিন রেসিপি করে দেখাবো। চিড়ে দিয়ে বাদামগুলোকে ভালো করে ভেজে নিয়েছি তেলে এবং সরষা তেলের উপরে জিরে, শুকনো লঙ্কা দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোকে তেলের উপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে ও দশ মিনিট ভিজিয়ে রাখা চিড়িয়াগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়তে থাকবেন। একটু নেড়ে তারপরে লবণ ও চিনি পরিমাণ মতো দিয়ে ভালো করে একটু নাড়বে। নাড়তে নাড়তে দেখবে একটু হয়ে আসছে। হয়ে এলে তারপর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশগুলো দিয়ে ও ভেজে রাখা বাদাম দিয়ে ভালো করে নেড়ে নেবেন। নেড়ে চেড়ে যদি ঘি থাকে একটু শেষে ঘি দিয়ে দেবেন। ঘি দিলে একটু সেন্ট করবে ও খেতেও ভালো লাগবে। চিড়ের পোলাও রেডি। আপনারা এরকম রেসিপি টিফিনে খেতে পারেন, দারুণ লাগবে। নমস্কার।